জমি জমা বন্টন করতে গিয়ে, ফারায়েজ বন্টন করতে গিয়ে অধিকাংশ মানুষ ন্যায্যভাবে বন্টন করতে পারে না। যে ছেলের প্রতি তার দুর্বলতা বেশি, মহব্বত বেশি, ওই ছেলেকে বেশি দিয়ে দিচ্ছে, মেয়েকে ঠগিয়ে দিচ্ছে। আপনার দশ লাখ টাকা শতাংশ ছেলেকে দিয়ে গেলেন আর মেয়েকে দিলেন দুই লাখ শতাংশ। যাদের দিয়ে যায় তারা আনন্দ করে, আর যাদের দিয়ে গেলাম তাদের কারণে আমরা শাস্তি ভোগ করি। জমি জমা বন্টন করতে গিয়ে, ফারায়েজ বন্টন করতে গিয়ে অধিকাংশ মানুষ ন্যায্যভাবে বন্টন করতে পারে না, ন্যায়সঙ্গতভাবে ফারায়েজ বন্টন করে না। ছেলে মেয়েদের মধ্যে যে ছেলের প্রতি তার দুর্বলতা বেশি, মহব্বত বেশি, ওই ছেলেকে বেশি দিয়ে দিচ্ছে, মেয়েকে ঠগিয়ে দিচ্ছে। না হলে সমানই দিল, ছেলেকে দশ শতাংশ, মেয়েকে পাঁচ শতাংশ ঠিকই দিয়েছে, তবে ছেলেকে দশ শতাংশ দিয়েছে পৌর ফাতেহাবাদ বাজারের সাথে, রাস্তার সাথে দশ শতাংশ, আর মেয়েকে দিয়েছে ওই বিলের তলায় পাঁচ শতাংশ, যা পাঁচ মাস ডুবে থাকবে আর ছয় মাস শুকনা থাকবে। বাস্তবতা এটা। মানে মেয়েকে দিয়েছে ওই বিলের তলায়, যা ছ মাস ডুবে থাকবে পানিতে, ছয় মাস শুকনা থাকবে। আর ছেলেকে দিয়েছে পৌর ফাতেহাবাদ বাজারে একদম রোড সংলগ্ন কার্পেটিং রাস্তার সাথে। বলেন, এটা দিয়ে গেলাম, ঠিক আছে, ওই জমির দাম ছিল ভ্যালুয়েশন অনুযায়ী দুই লাখ টাকা শতক, আর এই জমির দাম হচ্ছে দশ লাখ টাকা শতাংশ। অনেক সময় এরকম হয়, হয় না? আপনার দশ লাখ টাকা শতাংশ ছেলেকে দিয়ে গেলেন আর মেয়েকে দিলেন দুই লাখ শতাংশ। আপনি তো কবরে চলে গিয়েছেন, এবার এই সম্পদটা ভোগ করবে কে? ছেলে মেয়ে। সম্পদ ভোগ করবে ছেলে, আনন্দ করবে ছেলে, ফুর্তি উড়াবে ছেলে, আর কবরের শাস্তি ভোগ করবে কে? বলে আপনি পিতা, অভিভাবক। যাকে দিয়ে গেলেন তার কোনো আফসোস নেই, ও একবারও ভুলেও বলবে না যে বাবা দশ শতাংশ দিয়ে গেছে, আমি দুই শতাংশ এই মাদ্রাসা বা মসজিদে দিয়ে দেই, বলবে না। ও ভোগ করবে আনন্দে, আর কবরের শাস্তিটা ভোগ করবে না আপনি। এইরকম বোকা শ্রেণীর মুসলিম আপনি আমি। যাদের দিয়ে যায় তারা আনন্দ করে, আর যাদের দিয়ে গেলাম তাদের কারণে আমরা শাস্তি ভোগ করি।